সাবধান, ভুলেও কখনো তোমরা যেও না
আল্লাহ রসুলের অপমান।
আমরা সব দান করে দেব, আমাদের জাহান চলে যায় জাহান দিয়ে দেব। নুপুর শর্মা চেনেন তো? নুপুর শর্মা বাবা এক মহিলা আমার নবীর নামে কু কথা বলেছিল। আমি একটা প্রতিবাদী গজল বের করেছিলাম, সেই গজলটা তিন মিলিয়ন ভিউজ হয়েছে। তিন মিলিয়ন, এক মিলিয়ন মানে বারো লাখ, দু মিলিয়ন মানে দশ লাখ, তাহলে কত লোক দেখেছে পৃথিবীর বুকে। সেই নুপুর শর্মার গজল আমি গেয়েছিলাম, ফের আবার এই গজল আপনাদের সম্মুখে উপহার দিলাম। তাই কবি কি লিখছে, অতি সুন্দর কথাই লিখছে, শোনেন। সত্য ভোগী মোদি যোগী তোমরা হয়ে যাও সাবধান, ভুলেও কখনো করতে যেও না আল্লাহ রসুলের অপমান। নবীর অপমান সইব না আমরা, নবীর অপমান সইব না আমরা, চলবে সঙ্গে রাম। I love you Mohammad Mohammad, I love you Mohammad, I love you Mohammad Mohammad,
I love you Mohammad.
নবী আমার মনের গভীরে, নবী আমার মনের গভীরে, নবী আমার সাফায়াত। I love you Mohammad Mohammad, I love you Mohammad, I love you Mohammad Mohammad,
I love you Mohammad.
যারা মোহাম্মদের নাম নেওয়ার কারণে এলো ইউপির জেলে, সাচ্চা নবীর আশিক তোমরা আশরাফ যাব না ভুলে। নবীর জন্য লুটিয়ে দেব, নবীর জন্য লুটিয়ে দেব যত মান সম্পদ। I love you Mohammad Mohammad, I love you Mohammad, I love you Mohammad Mohammad, I love you Mohammad. নবী আমার মনের গভীরে, নবী আমার সাফায়াত। সবাই মিলে I love you Mohammad Mohammad, জোরে I love you Mohammad Mohammad. মাশাআল্লাহ। আচ্ছা বাবু, এই মজলিসটা জমিয়ে কেমন করে গুছিয়ে দিয়েছি, মাশাআল্লাহ। আমার বাবু বলে ঝোম হয়ে গেছে, বুঝতে পারেননি? ওমা এই সাউন্ড দেখ, আমি আবার আসবো যখন কিছু নতুন গজল এনেছি, আবার মনে করবে এমডি ওলিল দু বছর।